এখন এই জমিটা আমাদের, আমাদের খাজনা খারিজ সব কিছু চলছে, বুঝলেন। জমিটা আমরা আবাদ করতে পারছি নি, জমিটা আমরা আবাদ করতে পারছি না। তারা গাছ গোছালি যায় না গাছে দুমদাম করে ভেঙে দিয়ে চলে যাইছি, আমাদের মারতে যাইছি, মা মানে হুমকি দেখাইছি, তাদের লোকজনের খুব ডাবট ডাবট দেখানি করে ভয় দেখাইছে আমাদের, বুঝলেন। আমরা জমিটা রাইলে ভিড়তে পারছি না। আমাদের সরকারের কাছে একটা আমাদের দাবি যে আমাদের এই জমিটার আমাদের যেন আবাদ করে খেতে পাই, সেই সেই উপলক্ষে যেন আমাদের কাজটা আপনার হেফাজতে, সরকারি হেফাজতে যেন নেয়। এই হামেদ আর ওই শাহাবুদ্দিন আর ওই হামেদের ছেলে শাহিন, এই তিনজন আর ইয়ার আলি, তারা ওই জমি গাছ গোছালি কোনো ভেঙে দিয়ে যাইছি, ওই হুমকি দেখাইছি গিয়ে জমির আইল গেলে কেটে ফেলবো, মেরে ফেলবো।
কি করছে তারা? তারা করছে কি? কারণ কারণ
কারণ ওই জমিটা ধরেন আমাদের সম্পত্তি আমাদের সে দেবে না, জোর জবর করি জমিটা দখল করে খাবে, এই ধান্দা। কথাটা বুঝছেন? কাগজপাতি তাদের কিচ্ছু নেই।
আপনাদের।
জি, আমাদের কাগজপাতি সব টনটাইট, আমাদের আমার বাপের চেক আমার দাদা আমার বাপকে দিয়ে যাইছে জমিটা, কথাটা বুঝছেন? আমাদের জমি জায়গা নেই, আমরা এইটুকু আমরা এই সাত আটটা ভাগিদার ধরেন এই এই জমিটার উপরে, সেটা না আমরা করে খাইতে পারছি না। তারা আসতে দিচ্ছে না, মারবো কেটে ফেলবো এই ভয় দেখাইছি। প্রশাসনের কাছে দাবি আমাদের জমিটা যেন আমাদের ঠিক উদ্ধার করে দেয়।